দুপুরের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
সিরাজগঞ্জ জেনারেল হাসপাতালে অর্থ দিলেই মেলে গ্রিভিয়াস বা গুরুতর জখমের ডাক্তারি সনদ। অভিযোগ, হাসপাতালের জরুরি বিভাগের কয়েকজন অসাধু চিকিৎসক ও কর্মচারী দালাল চক্রের মাধ্যমে দীর্ঘদিন ধরেই এই সনদ বাণিজ্য করছেন। এতে মিথ্যা মামলার ফাঁদে পড়ে সীমাহীন হয়রানির শিকার হচ্ছেন নিরীহ মানুষ। এক দশকেরও কম সময় আগে শহরটি আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছিল নির্মল বায়ুর জন্য। পরিচ্ছন্ন আর সবুজ নগরী হিসেবেও ছিল সুখ্যাতি। সে রাজশাহী সাম্প্রতিক সময়ে বায়ু দূষণে ঢাকাকেও ছাড়িয়ে গেছে। সুইজারল্যান্ড ভিত্তিক পরিবেশ পর্যবেক্ষণ সংস্থার তথ্য অনুযায়ী দেশের বিভাগীয় শহরগুলোর মধ্যে সবচেয়ে খারাপ বায়ুমান রেকর্ড হয়েছে রাজশাহীতে। নবগঙ্গা নদীতে হঠাৎ তীব্র ভাঙন শুরু হয়েছে। এতে বিলীন হচ্ছে কালিয়া উপজেলার একের পর এক গ্রাম। ঝুঁকিতে রয়েছে মসজিদ, কৃষিজমি ও গ্রামীণ সড়ক। ভাঙন ঠেকাতে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি ভুক্তভোগীদের। এদিকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনার মাধ্যমে পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা। লালমনিরহাটে পোকার আক্রমণে নষ্ট হচ্ছে বিঘার পর বিঘা জমির ধান। কোন রোগের জন্য কোন কীটনাশক ব্যবহার করতে হবে তাও জানেন না অনেক কৃষক। ফলে ভুল কীটনাশকের প্রয়োগে কমছে না পোকা। কৃষি বিভাগ থেকে এই বিষয়ে পরামর্শ মিলছে না বলে দাবি কৃষকদের। আর কৃষি কর্মকর্তা বলছেন ফসলে পোকার আক্রমণ নেই।
এবার শুনবেন বিস্তারিত।
জমি নিয়ে বিরোধের জেরে ছোট ভাইয়ের স্ত্রীকে হত্যার উদ্দেশ্যে মাথায় গুরুতর জখমের মামলায় নিয়মিত আদালতে হাজিরা দিচ্ছেন বেলকুচির হাফিজুল ইসলাম। তার স্ত্রী সন্তানও মামলার আসামি। পরিবারটির অভিযোগ, বাগবিতণ্ডার এক পর্যায়ে সামান্য হাতাহাতি হয়, অথচ মামলা দেয়া হয়েছে গুরুতর অভিযোগে। ছোট ভাই হামিদুলের বিরুদ্ধে সিরাজগঞ্জ জেনারেল হাসপাতাল থেকে অর্থের বিনিময়ে গ্রিভিয়াস বা গুরুতর জখম সনদ নেয়ারও অভিযোগ করেন হাফিজুর। হাসপাতালের রেজিস্ট্রার খাতায় দেখা যায়, গত তেইশ জুলাই ভর্তি হন হামিদুলের স্ত্রী নাজমা খাতুন। ফিজিক্যাল অ্যাসাল্ট লেখা থাকলেও কোথাও উল্লেখ নেই হেড ইনজুরির।
যদি মারামারি রোগী হয়, ফিজিক্যাল অ্যাসাল্ট থাকে, তাহলে ফিজিক্যাল অ্যাসাল্ট লিখি। আর মারামারি করার পরে মাথায় আঘাত নিয়ে আসে, তাহলে সেটা head injury with physical assault.
Doctor Shimul, Faisal, Mitul এরা যা এমসিটা দিছে, এমসিটাও অনেক গরমিল আছে।
এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি মামলার বাদী হামিদুল ও তার স্ত্রী নাজমা। পুলিশ ও আইনজীবীরা বলছেন, আদালতে বিচারের মাধ্যমেই এই ঘটনার সত্য মিথ্যা বেরিয়ে আসবে। তবে তারা জানান, সিরাজগঞ্জ জেনারেল হাসপাতালে গ্রিভিয়াস বা গুরুতর জখম সনদ বাণিজ্যের কারণে বাড়ছে মিথ্যা মামলার সংখ্যা। মামলায় তিনশো ছাব্বিশ ধারা কার্যকর করতে বাদীপক্ষ অর্থের বিনিময়ে ভুয়া সনদ সংগ্রহ করে। এ নিয়ে সম্প্রতি আদালত ইনজুরি সার্টিফিকেট আইনে নির্ধারিত ফরমে প্রদান করার আদেশ দেন। একটি মামলায় জেনারেল হাসপাতালের তিন চিকিৎসককে লিখিত ব্যাখ্যা দেওয়ারও নির্দেশ দেওয়া হয়।
তারা নিজেরা নিজেদের মতো করে সার্টিফিকেট প্রদান করেন, যে ক্ষেত্রে দেখা যায় যে প্রকৃতপক্ষে ভিকটিম ভিকটিমের যে সমস্ত আঘাতের কথা বলা হয় সেই আঘাতগুলা তার শরীরে নাও থাকতে পারে অনেক সময়, অথবা থাকলেও সেখানে দেখা যায় যে টেস্ট পাস করে অন্যভাবে সেই আঘাতগুলোকে লেখা হয়।
ডাক্তার যদি ঠিক মতো রিপোর্ট না দেয় তাহলে তো এটা ত্রুটি থেকে যায়, যার জন্য একজন একজন ব্যক্তি, একজন ভিকটিম সে সুষ্ঠু বিচারটা পাচ্ছেন না।
আপনার চার হাজার টাকা দেন, আমি বিশ মিনিটের মধ্যে সার্টিফিকেট দেবো। ডাক্তার ফয়সাল উনি রুমে ছিল, ওনার সামনে বলছেন কিছুই বলেন নাই, হ্যাঁ বলেন নাই, না বলেন নাই, কিন্তু যে টাকা চাইছে ওখানে ওনাদের স্টাফ।
তবে সনদ বাণিজ্যের অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত চিকিৎসকরা, দায় চাপালেন দালালদের ওপর।
জানতে পারলাম যে সার্টিফিকেটের কথা বলে আমাদের ওয়ার্ড বয় যে আছে ফারুক, সে হচ্ছে ওনার কাছে টাকা চাইছে। সেটা আমার সামনেও বলে নাই কিংবা আমার কাছ থেকে শুনেও যে যায় বলা, এরকম কিছুই হয়নি আর কি।
সার্টিফিকেট যেহেতু ডাক্তাররা দেয়, বলে যে স্যারকে দিতে হবে, স্যাররা তিনজন আছে তাদেরকে দিতে হবে, এরকম বুস্টোজ দিয়া রুগীদেরকে মানে নাজেহাল করে।
বর্তমানে আদালতের আদেশ অনুযায়ী নতুন ফরমে ইনজুরি সার্টিফিকেট দেয়া হচ্ছে বলে জানিয়েছেন আরএমও। হাসপাতালের তত্ত্বাবধায়ক জানিয়েছেন, এরই মধ্যে অভিযুক্ত তিন মেডিকেল অফিসার শামীম, ফয়সাল ও মিতুলের বদলির আদেশ হয়েছে।
কোর্ট থেকে একটা চিঠি আসে সার্টিফিকেটের ফরম্যাট নিয়ে। যেদিন চিঠি আসে তার দুই দিনের মধ্যেই আমরা নতুন ফরম্যাটে আমরা সার্টিফিকেট দেওয়া শুরু করি।
সার্টিফিকেট বাণিজ্য এটা কিছুটা অভিযোগ ছিল, পরে দুদক থেকেও একটা অভিযোগ হয়েছে, তার প্রেক্ষিতে আমাদের তিনজন ইমার্জেন্সি মেডিকেল অফিসারের ট্রান্সফার অর্ডার এসছে।
রৌদ্রোজ্জ্বল ভর দুপুরে শহরের এই ফ্যাকাশে চেহারা বলে দেয় বাতাসে উড়ে বেড়াচ্ছে বিপুল পরিমাণ ধুলোবালি। অথচ কয়েক বছর আগেও চিত্র ছিল ভিন্ন। দুই হাজার ষোলো সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থার উপাত্তের ভিত্তিতে বাতাসে ভাসমান মানবদেহের জন্য ক্ষতিকর কণা দ্রুত কমিয়ে আনার ক্ষেত্রে বিশ্বের সবচেয়ে এগিয়ে থাকা শহরের আন্তর্জাতিক স্বীকৃতি জোটে রাজশাহীর। এর সঙ্গে নগরীর সড়কে সড়কে বাহারি ফুল, নানা প্রজাতির গাছ আর উন্নত পরিচ্ছন্নতা ব্যবস্থাপনা রাজশাহীকে দেশের অন্যতম সুন্দর শহর হিসেবে পরিচিত করে তোলে। মাত্র নয় বছরের মাথায় সুইজারল্যান্ড ভিত্তিক সংস্থা আইকিউ এয়ারের সাম্প্রতিক তথ্য বলছে, দেশের আট বিভাগীয় শহরের মধ্যে বায়ুর মান সবচেয়ে খারাপ এখন রাজশাহীতে।
গাছগাছালি যে আমাদের অক্সিজেন দেয়, গাছগাছালিগুলো যেভাবে ময়লাতে ধুলোবালিতে ইয়া হয়ে যাচ্ছে।
ভালো জায়গাগুলোকে আবার ভেঙে নতুন করে ঠিক করা হচ্ছে, বা যেমন ধরেন যে বা ইয়ে করা হচ্ছে, ফ্লাইওভার তৈরি করা হচ্ছে। এই ফ্লাইওভার করার কারণে অনেক ধুলাবালির সৃষ্টি হচ্ছে।
ছোটো বাচ্চাদের যে যখন আমরা যা জার্নি করি অনেক জার্ম সৃষ্টি হয়, সে থেকে আপনার অনেক অ্যালার্জি জাতীয় রোগবালা সৃষ্টি হয়।
শুধু বায়ুর মানই কমেনি, আগের সেই পরিচ্ছন্ন চেহারাটাও যেন হারাতে বসেছে। নগর জুড়ে দীর্ঘ সময় ধরে টানা নির্মাণ কাজ বায়ু ও শব্দ দূষণের কারণ হয়ে উঠেছে।
যানজটেরও সৃষ্টি হয়েছে, প্লাস রাস্তাঘাটে ধরেন এই যে এই রাস্তাটা দেখছেন, মানে চলাচলের মানে ধুলাবালির কারণে মানুষের চলাচলের খুবই অসুবিধা হচ্ছে।
অতিরিক্ত যানজটের কারণে যে হর্ন সৃষ্টি হচ্ছে, আমরা পড়াশোনা করতে আমাদের প্রবলেম হয়।
পরিবেশবিদরা বলছেন, প্রাকৃতিকভাবে উন্নয়ন না করে গোটা শহরকে শুধুমাত্র কনক্রিট আর টাইলসে রূপান্তরিত করা হয়েছে। ফলে রাজশাহী নির্মল বায়ুর জন্য আন্তর্জাতিক স্বীকৃতি ধরে রাখতে পারছে না।
একদিকে কনস্ট্রাকশনের ম্যাটেরিয়াল পড়ে আছে এবং ওই পাশাপাশি জায়গাগুলোতে একটা টেম্পোরারি গার্বেজ ছিল, এই গার্বেজগুলো বন্ধ হয়ে যাওয়ার জন্য এইটাও কিন্তু ময়লাটা বিভিন্ন জায়গায় ছড়াই গেছে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই গবেষক বলছেন, গোছানো শহর হলেও পর্যাপ্ত গাছ, জলাশয় ও পদ্মা নদীতে পানি না থাকায় দূষণ বেড়েছে রাজশাহীতে। এখন থেকেই নগরায়নের সঠিক পরিকল্পনা না নিলে বায়ু দূষণ রোধ করা সম্ভব হবে না বলে মনে করেন তিনি।
ল্যান্ড ইউজ প্ল্যানিং অনুযায়ী যে পরিমাণে জলাশয়, যে পরিমাণে গ্রিন স্পেস থাকা দরকার, সেটা রাজশাহী শহরে নেই। এই প্ল্যানিংগত দিক থেকে এই দুর্বলতা আছে।
নড়াইলের নদী তীরের এলাকা কালিয়া উপজেলা তীব্র ভাঙনে নবগঙ্গায় বিলীন হচ্ছে কৃষি জমি, বসতভিটা সহ বিভিন্ন স্থাপনা। নিঃস্ব পার বিষ্ণুপুর, গাজীরহাট ও সুপ্তগ্রাম সহ কয়েকটি স্থানের বাসিন্দারা ভাঙনের কবল থেকে বাঁচতে ঘরের টিন, আসবাবপত্র সহ প্রয়োজনীয় সামগ্রী সরিয়ে নিচ্ছেন অনেকে। ঝুঁকিতে নদী তীরের মসজিদ, সড়ক সহ শতাধিক পরিবার। দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি ভুক্তভোগীদের।
আমার একটা না, কিন্তু পাঁচটা সাতটা দোকান একসাথেই মুহূর্তের মধ্যে দেখতে দেখতে চলে গেছে।
একটা ঈদগাহ, একটা গোরস্থান, মসজিদ প্লাস মাদ্রাসা দিয়ে চার পাঁচটা প্রতিষ্ঠান দিয়ে হুমকির মুখে এখন।
এক রাত্রি ভাঙ্গনে নদী ঘরের ভাঙ্গনে ঘর ঘর বাড়ি সব বিচ্ছিন্ন হয়ে গেছে।
ভাঙন কবলিত এলাকার সার্বক্ষণিক খোঁজ রাখছে পানি উন্নয়ন বোর্ড। পাশাপাশি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনার মাধ্যমে যথোপযুক্ত পদক্ষেপ নেয়ার আশ্বাসও দিয়েছেন পাউবো কর্মকর্তা।
ভাঙনের সংবাদ পাওয়া মাত্র অফিস থেকে আমরা প্রতিনিধি পাঠিয়েছি এবং আমরা নিজেরাও সবসময় সার্বক্ষণিক খোঁজখবর নিচ্ছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আমাদের কথা হয়েছে। ভাঙন প্রতিরোধে যত দ্রুত আমরা ব্যবস্থা গ্রহণ করা যায় আমরা দ্রুত ব্যবস্থা গ্রহণের চেষ্টা করে যাচ্ছি।
ভাঙন ঠেকাতে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি ভুক্তভোগীদের।
দিগন্ত বিস্তৃত চোখ জুড়ানো সবুজ আমনের ক্ষেত, তবে এর একটি বড় অংশেই পোকার আক্রমণ। চলতি মৌসুমে যেখানে ফসল ঘরে তুলে লাভের আশা, সেখানে ধানের এমন করুণ দশায় বিপাকে কৃষক।
লালমনিরহাট সদরের হারাটি, গোকুন্ডা, আদিতমারির সারপুকুর, সাপটিবাড়ি, ভেলাবাড়ি ইউনিয়ন ছাড়াও অন্য উপজেলাতে বেড়েছে পোকার উপদ্রব। কীটনাশক ও যথাযথ যত্নেও দমানো যাচ্ছে না পাতা মোড়ানো, কারেন্ট পোকা ও মাজরা পোকার আক্রমণ।
ওষুধ দিতেছি জমিতে, ধানের কোনো কাজ করতেছে না, ধান তো থোর অবস্থা বা কিছু কাজ দিয়ে একটা বাড়াইতেছে ধান।
তিন থেকে চারবার ওষুধ দিয়ে দেওয়া হইতেছে, তারপর ওষুধ পোকা আক্রমণ ছাড়তেছে না।
বিভিন্ন ধরনের পোকার আক্রমণ দেখা যাচ্ছে, যেমন কারেন্ট পোকা, পাতা মোড়ানো পোকা, মাজরা পোকা। আমরা বিভিন্ন ওষুধ নিয়ে এসে স্প্রে করতেছি, কিন্তু কোনো ধরনের ফল পাচ্ছি না।
এভাবে ফসলের বাড়তি পরিচর্যায় গুনতে হচ্ছে অতিরিক্ত টাকা, তার উপর বীজ, সারের আর শ্রমিকের খরচ তো রয়েছেই। পোকামাকড় দমনে সংশ্লিষ্টদের পরামর্শ না পাওয়ার অভিযোগ করেন কৃষকরা।
একজন মাটি স্প্রে করতে গেলে নিম্নতে এক হাজার টাকা খরচ হয়।
কারেন্ট পোকা অনেক দেখা যাইতেছে, আমরা ওষুধ দিতেছি, কিন্তু ওষুধ কিছুটা কাজ করতেছে, কিছুটা করতেছে না।
বিএসকে না পাওয়ার কারণে নিজেরাই ওষুধ কিনতে হয়, ভুল ভালো ওষুধ চলে আসে, সে কারণে আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হই।
কৃষি কর্মকর্তা বলছেন, মাঠ পর্যায়ে নিয়মিত পরামর্শ দেওয়ার পাশাপাশি কীটনাশক কোম্পানিগুলোর কার্যক্রমেও রয়েছে কড়া নজরদারি।
কিছু পোকার আক্রমণ দেখা গেছে, যেমন পাতা মরানো পোকা। তো এটাও খুব একটা মানে উল্লেখ করার মতো তেমন না। চারটা আর মেনটেন করতে হয় একটা ওষুধ ব্যবহার করার জন্য। একটা হলো যে সঠিক ওষুধ লাগবে, সঠিক মাত্রা লাগবে, সঠিক প্রয়োগ লাগবে, সঠিক সময় লাগবে। এখানে এই চারটার কম্বিনেশন যদি না হয় তাহলে কোথাও কোনো কোনো না কোনো ক্ষেত্রে হয়তো মানে ওষুধ কাজ নাও করতে পারে।
চলতি মৌসুমে লালমনিরহাটে ছিয়াশি হাজার ছয়শো পঁয়তাল্লিশ হেক্টর জমিতে আমন ধান চাষ করা হয়েছে।